আজকের একটা ভিডিও ক্লিপ আপনাদেরকে দেখাবো। ক্যালকাটা নিউজে একান্ত সাক্ষাৎকার দিয়েছেন মোহাম্মদ সেলিম। আর মোহাম্মদ সেলিম জোট নিয়ে কি বলেছেন আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। ক্যালকাটা নিউজকে ধন্যবাদ জানাই এমন একটা প্রোগ্রাম করার জন্যে, বামেদের নিয়ে প্রোগ্রাম করার জন্যে, মোহাম্মদ সেলিমকে ডাকার জন্যে। মোহাম্মদ সেলিম কংগ্রেসের সঙ্গে জোট হবে কি আইএসএফ এর সঙ্গে জোট হবে, 2026-এ বামেরা একা লড়বে কি জোট করে লড়বে, এই বিষয়ে একটা একান্ত সাক্ষাৎকার দিয়েছেন। সেখানে তিনটে শর্ত দিয়েছেন যারা বামেদের সঙ্গে 2026-এ জোট করতে চাইবে, যে কটা দল জোট করতে চাইবে তিনটে শর্ত দিয়েছে। বামেরা পরিষ্কার জানিয়েছেন, মোহাম্মদ সেলিম পরিষ্কার জানিয়েছেন যে বিজেপি তৃণমূল বিরোধী যদি কোনো শক্তি বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলে, 2026-এ বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে লড়তে চাইছে, সবকটা দলকেই welcome জানাচ্ছেন। মোহাম্মদ সেলিম কি বললেন আপনাদেরকে শোনাবো, শুনুন মোহাম্মদ সেলিম কি বললেন।
কংগ্রেসের প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের সঙ্গে কথা বলেছিলাম, বাম কংগ্রেস জোট নিয়ে তাকে প্রশ্ন করেছিলাম। তিনি বলেছিলেন জোট জোটের জায়গায় অবশ্যই করে আছে, তবে নিজের দলকে আগে শক্তিশালী করতে হবে, অর্থাৎ কংগ্রেসের নিরিখে তিনি বলেছেন। আপনি কিভাবে দেখছেন?
100% কারেক্ট। সবার ক্ষেত্রে এই মন্ত্রটা হওয়া উচিত। আগে নিজের কোমর শক্তি বাড়াতে হয়, তারপরে ভার তুলতে হয় অন্য। তোমার কোমর বেঁকে যাবে, কোমর ঝুঁকে যাবে, অথচ তুমি বলবে আমি গোটা ভারটা তুলবো, সেটা হবে না। এবং এটা তো ঠিক, যারা বিজেপি এবং তৃণমূল বিরোধী রাজনীতি করবে তাকে রাজনীতিগত দিক থেকে তার অবস্থান স্পষ্ট করতে হবে যে পরিষ্কারভাবে বিজেপি এবং তৃণমূলের রাজনীতি দর্শনের বিরুদ্ধে সে। এক। দুই হচ্ছে সে নিজের শক্তি আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে গড়ে তুলবে, আর তার সঙ্গে সে অন্যদের সম্পর্কে শ্রদ্ধাশীল হবে এবং তাদেরকে সঙ্গে নেওয়ার জন্য দুহাত বাড়ায় আহ্বান জানাবে। এই তো তিনটে শর্ত সমঝোতা। সেটা আমার ক্ষেত্রেও তাই, বামফ্রন্টের অন্য শরিকদের ক্ষেত্রেও তাই, এবং কংগ্রেসের ক্ষেত্রেও তাই, আইএসএফের ক্ষেত্রেও তাই। এমনকি কংগ্রেস, আইএসএফ, বামফ্রন্ট ছাড়াও আরও যারা আছে, সে বামপন্থী হতে পারে, সে গণতান্ত্রিক দল হতে পারে, ধর্মনিরপেক্ষ হতে পারে, অবাম হতে পারে, তো সে বিজেপি তৃণমূল বিরোধী, তার রাজনৈতিক স্পষ্ট অবস্থান থাকা উচিত। সকাল বিকেল চেঞ্জ হলে হবে না। দুই, ইহা হয় উহা হয়, এখানে গেলে চারটে পাবো, ওখানে পেলে দুটো পাবো, এই দলাদলি বামপন্থীরা করে না। নীতিগত অবস্থান নিতে হবে, আর নিজের একটু শক্তি বৃদ্ধি করতে হবে সবাইকে, আমাদেরও করতে হবে, বামপন্থী অন্য শরিকদেরও করতে হবে, কারণ আগের শক্তি ভিত্তিতে হবে না। পরিবর্তিত পরিস্থিতিতে আমরা আমাদের যে লেফট ইকোসিস্টেম আছে সেটাকে রিভাইভ করতে চাইছি।
কি করে?
এই যে তুমি আরজিকর আন্দোলনের পরে যদি দেখলে যে গান হলো, যে কবিতা হলো, যে স্লোগান হলো, যে মিছিল হলো, যে মিটিং হলো, আরএসএস অনেক ঢুকবার চেষ্টা করেছিল, এখনও চেষ্টা করছে, অদলীয় নামে, নির্দলীয় নামে, ঝান্ডা ছেড়ে দিয়ে। কিন্তু যে মানুষের যে রেসপন্স ছিল, যে দাবিগুলো ছিল, এই যে রাত দখল ছিল, সেটা এগুলো সব বাম, মেয়েদের অধিকারের প্রশ্ন, হক চাওয়ার প্রশ্ন, ন্যায় চাওয়ার প্রশ্ন, নিরাপত্তার প্রশ্ন। দক্ষিণপন্থী হলে বলতো মেয়েটা কেন রাতে বেরিয়েছিল, রাতে কেন বাইরের খাবার খেয়েছিল, ওরকম পোশাক কেন পরেছিল। মমতা নিজের চেষ্টাও করেছিলেন যে রাতের বেলা ডিউটি করবে, মেয়ে ডাক্তার একা নয়, একটা পুরুষ ডাক্তার সঙ্গে থাকবে, সিকিউরিটি খাড়া থাকবে। অর্থাৎ একটা দক্ষিণপন্থী ধারণা থাকে, এটা মুসলিম হোক হিন্দু হোক, যারা সাম্প্রদায়িক শক্তি থাকে, ফান্ডামেন্টালিস্ট থাকে, মৌলবাদীরা থাকে, তারা এই প্রগ্রেশনের দিকে না গিয়ে পেছন দিকে হাঁটে। আগে অষ্টাদশ শতকে আমরা ভালোই ছিলাম, 19 শতকে আরো ভালো ছিলাম, ওয়ার্ক স্পেসে মেয়েদের নিরাপত্তা হয়েছে, আমি বলছি ওয়ার্ক স্পেসে মেয়েরা আসবে কেন? তো এটা গোটাটা ছিল, এটা পশ্চিমবঙ্গ বলেই সম্ভব ছিল এবং একটা বাম ঘরানা আছে বলে। তার সঙ্গে ধরো ঋত্বিক, সুকান্ত, সলিল সবই তোমাদের মাথায়, তোমাদের জেনারেশনের কাছে আবার ডাউনলোড হলো, মেয়েরা এলো, নতুন প্রজন্ম এলো এবং আজও দাঁড়িয়ে এর আগে যতটা করেছে গিয়ে কেউ মনে করেছে বিজেপির কাছে গিয়ে বা তৃণমূলের কাছে গিয়ে যদি কিছু পরিত্রাণ পেয়ে যায়, কোনো একটা শক্তিশালী খুঁটি খুঁজতে হয়, বিকিয়ে গেছে বা ভয় হোক বা হচ্ছে আদরে হোক চলে গিয়েছে। Mamata Banerjee পুষিয়ে দেন। এই যে এতগুলো পুলিশ খুন হলো 5টা, আজকে একটা কোনো পরিবার বা পুলিশ তার জন্য ন্যায়ের জন্য লড়াই করছে, একজন শাস্তি পেয়েছে? পুলিশের মধ্যে অনুব্রত মণ্ডল গাল দিচ্ছে মাকে তুলে, বোনকে তুলে, বউকে তুলে, কোনো পুলিশের সাহস হয়েছে তার বিরুদ্ধে বলা? কারণ তার ইউনিয়ন, তার অ্যাসোসিয়েশন সব ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। তাহলে বামপন্থা মানে হচ্ছে আবার সংঘবদ্ধ হওয়া এবং আবার হচ্ছে তার স্পষ্টভাবে তার দাবিকে উচ্চারণ করা, সোচ্চারে রাস্তায় নামা।
আমি একেবারে রাজনৈতিক আলোচনায় আবারও আসবো। আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলছেন, 21শে জুলাই আমরা যেখানে কথা বলছি আলিমুদ্দিন স্ট্রিট, সেখান থেকে বেশ কিছুটা দূরে বা কাছেই বলতে পারি আর কি, অর্থাৎ ধর্মতলায়। সেখানে ইতিমধ্যেই 2025-এর 21শে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় Cpim সম্পর্কে বলতে গিয়ে বলেছেন যে শূন্যে চলে গেছে, এরপর মহাশূন্যে চলে যাবে। কিভাবে দেখছেন?
একটা তো আমার ভালো লাগছে যে Mamata Banerjee এই প্রথম একটা বৈজ্ঞানিক শব্দ উচ্চারণ করেছেন, মহাশূন্য। কারণ উনি যেহেতু যা বলেন সেগুলো হচ্ছে ওই যে বিজেপি যে সমস্ত শিখিয়ে পড়িয়ে দিয়েছে, তার ঘরানায় যা শিখেছেন, ওরা রাম মন্দির করেছে, আমি জগন্নাথ মন্দির করবো, উনি একটা বলতে পারতেন Cpim আর একটা মন্দিরে চলে গেছে, স্মৃতি মন্দিরে চলে গেছে। কিন্তু দুই হচ্ছে যে এটা তো বোঝো, এখন গোটা বিশ্বে যত গবেষণা হচ্ছে, যতটা না পাতালপুরি নিয়ে হচ্ছে, যতটা না মর্তলোক নিয়ে হচ্ছে, তার থেকে বেশি স্পেস নিয়ে হচ্ছে। এটা হচ্ছে ডেভেলপিং এরিয়া, ঠিক আছে? মহাশূন্যে যখন প্রথম যান গিয়েছিল, মহাকাশ যান, গোটা বিশ্বের মানুষ বিজ্ঞানের জয়যাত্রা হিসেবে ঘোষণা করেছিল। মহাশূন্যে যাওয়া মানে বিলীন হয়ে যাওয়া নয়, নতুন একটা দিগন্ত উন্মোচন করা। আমি পজিটিভলি নিলাম।
আমি চেষ্টা করবো এই পুরো বিষয়টা মানে সেই অবধি পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করব, সেলিমদার এই ব্যাখ্যা অবশ্যই করে। শমীক ভট্টাচার্য রাজ্য বিজেপির নতুন সভাপতি হয়েছেন এবং শমীকদা রাজ্য বিজেপির নতুন সভাপতি হয়েই মঞ্চ থেকে ঘোষণা হওয়ার পরই মঞ্চ থেকে তিনি ইতিমধ্যেই বলেছেন, সমস্ত বিরোধী রাজনৈতিক দলকে অনুরোধ করব তাদের পতাকা সরিয়ে রেখে 2026-এ তৃণমূল কংগ্রেসকে হারানোর জন্য একত্রিত বা একজোট হওয়ার জন্য। কি বলবেন?
তিনটে কথা। এক, নতুন দায়িত্ব নিলে কিছু কথা বলতে হয় নতুন নতুন, যে একটা ডিপার্চার হয়েছে। তার আগে বলেছে হিন্দু হিন্দু ভাই ভাই, শুভেন্দু বলেছে, কিছুতে সভাপতি হয়নি, রাজ্য সভাপতি হয়নি। তাহলে ওরা বুঝলো এটাকে বলে পলিটিক্যাল পজিশনিং। তাহলে শমীক বন্দ্যোপাধ্যায় শিক্ষিত মানুষ এবং তাকে উনি তো কিছু জানেন না, বা নাগপুর থেকে বা দিল্লি থেকে যেরকম নির্দেশ এসছে, ওরা বললো যে ট্র্যাক চেঞ্জ করো। আমরা যেমন বলছি স্টে অন কোর্স, এই যে বললাম বামপন্থার আবার নতুন করে যাতে আমাদের কি বলে ডাউনলোড হয়, ইকোসিস্টেম, লেফট ইকোসিস্টেম যাতে ডেভেলপ করে, তার কারণে স্টে অন কোর্স। আমরা আমাদের মূল যে সিদ্ধান্তগুলো আছে সেটাকে আজকের দিনের জন্য যুগোপযোগী করব, কিন্তু সেখান থেকে সরব না। শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের কথা বলবো। এটা হিন্দু, মুসলমান, বাঙালি, বিহারি এই যা হচ্ছে তার মধ্যে ওইভাবে বিভাজনের জায়গায় যাব না। শমীক বন্দ্যোপাধ্যায় মনে করলেন যে এখানে এ রাজ্যে হিন্দু হিন্দু করলে সবটা ভোট পাওয়া যাবে না। তাহলে তিনি আরও অনেক কথা বলেছেন, মুসলমানরা এসব নিয়ে কত বড় ভালো ভালো কথা বলেছেন, এটা নতুন নয়। যখন ভারতীয় জনতা পার্টি তৈরি হয়েছিল, শমীক বন্দ্যোপাধ্যায় তখন কোথায় ছিলেন আমি জানি না, শমীক ভট্টাচার্য যখন 1980 সালে বিজেপি ভেঙে, জনতা পার্টি ভেঙে, তখন বাজপেয়ী নামাজ পড়তে চলে গেছিলেন।
শমীক ভট্টাচার্য
অনেকে জানে না, ওয়ার্ল্ড সিফেসের মসজিদে যেখানে একটা সম্মেলন হচ্ছিল, সেখান থেকে মাথায় টুপি পরেছিলেন। আর তারপরে মিডিয়া আবার বললো, মিডিয়া বলতে হবে, মিডিয়া মারফতে আমি জেনেছিলাম, লিখলো যে আগের জনসংঘ এটা নয়, এটা অনেক সেকুলার। তারপর থেকে 80 থেকে 84 ইন্দিরা গান্ধীকে যত চিঠি লিখেছেন বাজপেয়ী, সেই চিঠিগুলো যদি পড়বে তার মনে হবে ইন্দিরা গান্ধী কমিউনাল আর বাজপেয়ী হচ্ছে সেকুলার। যে জন্য Mamata Banerjee চলে গিয়েছিলেন বাজপেয়ী সেকুলার লোক বলে আর কি। এগুলো হচ্ছে মুখোশ বলে। তাহলে এটা করলো, এক চেহারে পে হাজারো চেহারে লাগা লেতে হ্যাঁ লোক, পুরোনো একটা হিন্দি গান ছিল। তাহলে বিজেপি কি করলো, একটা মুখোশ সরিয়ে আর একটা মুখোশ পড়লো। এক। দুই হচ্ছে তুমি যেটা বললে সব বিরোধী দল এক কাট্টা হোক, উনি এটা বলেছেন তৃণমূলের বিরুদ্ধে। এটা একটা ইচ্ছা, মানুষের একটা অংশের ইচ্ছা যে তৃণমূল থেকে পরিত্রাণ পেতে হবে।
2026-এ
আচ্ছা, গোটা দেশে এই মুহূর্তে ইলেকশন কমিশন নিয়ে, এই যা হচ্ছে তারিফ ওয়ার নিয়ে, এই যে হচ্ছে আদানি আম্বানি নিয়ে, এই যে আমাদের কদিন আগে যে ধর্মঘট হলো 9 জুলাই, সব বিরোধীরা এক কাট্টা হওয়ার চেষ্টা করছে, হয়েছে পার্লামেন্টের মধ্যে এবং পার্লামেন্টের বাইরে। তাহলে বিজেপি তাকে স্বাগত জানানো উচিত। পজিশনিং যদি হয় যে বিরোধীরা এক কাট্টা হওয়া উচিত, ওটা বিজেপি সরকারের বিরুদ্ধে হচ্ছে। তুই যখন বিজেপি সরকারের বিরুদ্ধে যখন সবাই এক কাট্টা হচ্ছে, রাজনীতি যদি হয়, তাহলে বিজেপি কি বলছে? এই দেখো সব এই দিক ওদিক ডান বাম সব হয়ে গেল, সমাজতন্ত্রীরা চলে আসলো। আচ্ছা মমতা কি বলেন এখানে? রাম বাম হলুদ সবুজ সব এক হয়ে গেল, বলে না? তাহলে শাসক দল যেখানে শাসক আছে সে চায় বিরোধীরা ছত্রভঙ্গ হয়ে থাকুক। এটা তৃণমূল, তাহলে বিজেপি রাজনীতি নয়, ইউনাইটেড ফ্রন্ট ট্যাকটিক্স এটাকে বলে, যে সবাইকে একসঙ্গে করতে হবে। উনি পজিশনিং বলেছেন একটা। যখন এনডিএ এসছিল তখন অনেক দল নিয়ে এসেছিল, আজকে এনডিএ কি অবস্থা হয়েছে? আমাদের এখানে মমতা যখন এসেছিলেন 22 দলের মহাজোট করেছিলেন, বিজেপিকে তার সঙ্গে সামিল করেছিলেন, চরম বামপন্থী চরম দক্ষিণপন্থী নিয়ে রামধনু জোট করেছিলেন, কোথায় গেল এখন তারা? তাহলে তোমার একটা অভিসন্ধি হাসিল করার জন্য তুমি ব্যবহার করছো। আর একটা হচ্ছে, আমরা যখন বামফ্রন্ট সরকারে ছিলাম, নেইও, দীর্ঘদিন আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে একটা বামফ্রন্ট গড়ে উঠেছে, এটা শুধু সংখ্যার জন্য নয়। তৃতীয় হচ্ছে বলে ঝান্ডা ছেড়ে আসুন বলেছে, তোমার কথাগুলো আমি বলছি। আচ্ছা, আমাদের এখানে যতগুলো ঝান্ডা ছিল রাজনৈতিক দলের, এর মধ্যে দেখবে শুধু গেরুয়াই হচ্ছে 3-4 রকমের ঝান্ডা এসছে। বাংলা কোনো ইতিহাস আছে? পূব ভারতে আছে কোথাও? তাহলে এতগুলো ঝান্ডা আনয়ন কে করলো? বজরং দলের ঝান্ডা, বিশ্ব হিন্দু পরিষদের ঝান্ডা, দুর্গা বাহিনীর ঝান্ডা, এবিপি ঝান্ডা, বিএমএস এর ঝান্ডা। যারা এতগুলো নতুন ধর্মীয় ঝান্ডা আবিষ্কার করলো এবং ধর্মীয় আবেগকে ধরে নিয়ে, সে এখন বলছে রাজনীতি ঝান্ডা ছেড়ে দিয়ে। অথচ এতদিন আমরা জানতাম রাজনীতিরই ঝান্ডা হয়, তোমার পলিটিক্সকে ডিনোট করে। প্রয়োজনে আমরাও বলতে পারি, আবার পজিশনিং। অনেক আন্দোলন হয় যেখানে ঝান্ডা না নিয়ে হবে, যেমন অভয়াকাণ্ডে এই যে অভয়া মঞ্চ হলো, এই যে জুনিয়র ডক্টরস ফেডারেশন যা করলো, এই জয়েন্ট প্ল্যাটফর্ম ডক্টরস ফোরাম যারা করছে, এটা কি কোনো নির্দিষ্ট কোনো রাজনৈতিক ঝান্ডা নিয়ে করছে? আমরা যখন বন্দি মুক্তি আন্দোলন করেছি, এই পশ্চিমবঙ্গে যখন দিল্লি চেয়েছিল বাংলা বিহার সংযুক্তিকরণ, তখন কমিউনিস্টদের নেতৃত্বে, মোহিত মৈত্রদের নেতৃত্বে এখানে তো সব দলকে নিয়ে আমরা একসঙ্গে করে বাংলার অস্তিত্বকে বজায় রাখার চেষ্টা করেছিলাম। জ্যোতি বসু নেতৃত্ব দিয়েছিলেন, সামনে জ্যোতি বসু ছিলেন না, মোহিত মৈত্রকে সব কনভেনার করা হয়েছিল 50-এর দশকের গোড়ায়। আমরা ভুলে গেলে চলবে? সবাই মিলে এসেছিলেন। আমরা তোমার গিয়ে বিজ্ঞানীকে দাঁড় করিয়ে ভোটে জেতানো হয়েছিল মেঘনাদ সাহাকে। তার একটা নির্দিষ্ট একটা উদ্দেশ্য থাকবে। তাহলে এখনো যদি বাংলার ওপর আক্রমণ হয়, বাঙালির ওপর আক্রমণ হয়, যদি এখানে একটা সাম্প্রদায়িক একটা উন্মাদনা তৈরি হয়, বিভাজন যদি তৈরি হয়, তখন তার মোকাবিলা করার জন্য আমরা বলি সবাই একসঙ্গে এসো। সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যখন লড়াই করছিলাম আমরা, অহিংস পথে হোক, সহিংস পথে হোক, যে যার দলে হোক, তখন সবাই মিলে এক কাট্ট হয়েছিল। আরএসএস ছিল না, আরএসএস বাদ দিয়ে এবং মৌলবাদী সংগঠনগুলো বাদ দিয়ে তাহলে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সবাই একসঙ্গে হতে পারে। বলুক বিজেপি বা তৃণমূল, আইদার অফ দেম সাম্রাজ্যবাদ শব্দ উচ্চারণ করতে পারবে না। এই যে এত ট্রাম্প এত কিছু বলছে, 50%, 25%, তারপর 25% পেনাল্টি, কিন্তু ওদের মুরদ হবে না। মমতা ব্যানার্জির কে তুমি কিছুতেই আমেরিকা মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে একটা কথা বলাতে পারবে না। গণহত্যা হোক প্যালেস্টাইনে, ইসরায়েলের বিরুদ্ধে একটা কথা বলাতে পারবে না। আচ্ছা সেটা ছেড়ে দাও, এখানে যদি হয়, আনিস খান যখন হত্যা হলো, তাই তো বিজেপি কোথায় গেল? তামান্না যখন হত্যা হলো, বিজেপি কোথায় গেল? ধুলিয়ানে দাঙ্গায় শামশেরগঞ্জে হিন্দু মুসলমান উভয় খুন হলো, ওরা কিন্তু ভাগ করলো। তাতে কি হয়, টাকা পয়সা দিয়ে বললো হরগোবিন্দ দাসের আমাদের হচ্ছে তোমার গিয়ে পরিবার, তারপর পুলিশ গিয়ে বললো আমরা আমাদের পরিবার, এখন পুলিশের হেফাজতে চলে গেছে, সরকারের হেফাজতে। ওইভাবে রাজনীতি হয় না। এখন অভয়া মা বাবাকে নিয়ে গত এক বছরে আমরা তো আপত্তি করিনি, মর্তা ক্যানি কর্তা, ন্যায় পাওয়ার জন্য তারা সব জায়গায় যাচ্ছে। আজ পর্যন্ত প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী দেখা করতে পারলেন না। শ্রমিক বন্দ্যোপাধ্যায় হোক, শুভেন্দু হোক, তাই কেরামতি সুকান্ত হোক, তাই কেরামতি তো বুঝেছি। কেন্দ্রের মন্ত্রীর সঙ্গে আমার দল নয়, কিন্তু যে কোনো কেন্দ্রীয় মন্ত্রী যে কোনো সময় যে কোনো লোক যদি দেখা করতে চায়, আমরা জনপ্রতিনিধি হিসেবে ব্যবস্থা করার চেষ্টা করি, করতে পারি, সেই স্ট্রাইকিং ওয়ার্কার্স হোক, ট্রেড ইউনিয়ন হোক। তো কত অপদার্থ রাজ্যের বিজেপি নেতারা, তার বাবা মা তাদের মঞ্চে পর্যন্ত গিয়েছেন, কিন্তু আজ পর্যন্ত দিল্লিতে কয়েকবার গিয়েছেন, কিন্তু ওরা দেখা করছেন না। তো কার বিরুদ্ধে কে লড়বে? আজকে যদি বিজেপি বলে ঝান্ডা বিরুদ্ধে ছেড়ে সবাই আসুন, চলুক সিবিআই অভিযান করুক, যে সিবিআই কেন প্যারোটিং করছে, যা কালীঘাট বলেছে, যা কলকাতা পুলিশ বলেছে, তার বাইরে কেন যাচ্ছে না অভয়াকাণ্ডে, চলো সিবিআইকে।
মোহাম্মদ সেলিমের বক্তব্য থেকে একটা জিনিস পরিষ্কার হয়ে গিয়েছে, মোহাম্মদ সেলিমের বার্তায় যেটা উঠে এসেছে, বিজেপির বিরুদ্ধে লড়াই করতে হবে, বিজেপির শক্তি কমাতে হবে পশ্চিমবঙ্গে। আর বিজেপির শক্তি কমানোর জন্য জোটের প্রয়োজনীয়তা রয়েছে, এটা বামেরাও মনে করে। তবে কিছু শর্ত আরোপ করেছে, যেটা আপনাদেরকে দেখালাম। আজকের মোহাম্মদ সেলিমের যে বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম, ক্যালকাটা নিউজে সুন্দর একটা একান্ত সাক্ষাৎকার। আপনাদের কেমন লাগলো comment করে জানাবেন। ভালো থাকবেন।